শামুককে কেন্দ্র করে চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশের মাকড়সন মান্নাননগর এলাকায় গড়ে উঠেছে ভাসমান শামুকের হাট। অন্য হাটগুলোর মতোই এই হাটে পাইকারি হিসেবে বেচাকেনা হচ্ছে বিভিন্ন ধরনের শামুক ও ঝিনুক। দেশের বিভিন্ন জেলার খামারিরা এখান থেকে হাঁসের খাদ্য হিসেবে শামুক কিনে থাকেন।
পাবনা সুজানগর থেকে আসছি শামুক ক্রয় করার জন্য। আমাদের হাঁসের খামার আছে।
ধান কিনা খাওয়াইতে অন্য অন্য ফিড কিনা খাওয়াইতে অনেক খরচ হয়, আর শামুক নিলে পরে আমাদের অনেক কম খরচ হয়।
এই হাঁসের খাদ্যের জন্য এই শামুক কিনে নেওয়া যায়। ধান, গম, ফিড, হাবি জাবি এগুলার সাইডে অনেক পর্তায় হয়, তাই এগুলা সাশ্রয়ের জন্য এগুলা কেটে হাঁসের অনেক উপকার হয়।
হাঁসের ফিটের দাম বেশি, ধানের দাম বেশি, গমের খুদের দাম বেশি, এই জন্য সাশ্রয় করছে আমরা হাঁসের শামুক কিনে দিচ্ছি।
স্থানীয় জেলেরা জানান, বড় জালের মাধ্যমে রাতভর তারা এই শামুক সংগ্রহ করেন।
সন্ধ্যের দিকে যাই, যা সারা রাত্রে আমরা জাল আছে, বড় বড় জাল আছে আমাদের, বড় বড় জাল আছে, ওই জাল দিয়ে আমরা সারা রাত ধরে শামুক মারি।
চলন বিলে তিনি মাইরে দিয়ে আসি, মই জাল দিয়ে আইনে এখানে বস্তা ভরে বিক্রি করি।
রাত তিনটা চারটা দিয়ে বাড়িতে আসি, সকালবেলা আসে নৌকা আসে বস্তা ভরে শামুক এটা হচ্ছেন গা ব্যাপারীরা আসে।
নৌকা নিয়ে মনে করেন বিলে যাই, বিলে যাওয়ার পরে মনে করেন যে জাল টানি, জাল টানার পরে মাল মনে করেন যে নৌকায় তুলি।
এখানে আমাদের বিভিন্ন হাঁস খামারি ভাইয়ারা আসে, ওনারা এসে আমাদের কাছ থেকে শামুকগুলো ক্রয় করে।
এদিকে প্রাকৃতিক ছাড়াও স্থানীয় চাষিরা যদি শামুক চাষে উদ্বুদ্ধ হয়, তাহলে মৎস্য অধিদপ্তর থেকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানান উপজেলা মৎস্য কর্মকর্তা।
শামুকের বহুবিধ গুরুত্ব রয়েছে। আমাদের কৃষি জমির খনিজ পদার্থের চাহিদা শামুক থেকে পূরণ হয় এবং যে শামুকগুলো সংগ্রহ করা হয় সেগুলো হাঁস ও চিংড়ির খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। আমাদের চাষিরা যদি শামুক চাষাবাদ করতে চায় সেক্ষেত্রে মৎস্য অধিদপ্তর থেকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করা হবে।
সাধারণত মাছ, চিংড়ি ও হাঁসের খাদ্য হিসেবে শামুক ব্যবহৃত হয়। তবে দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাওয়ায় বাড়ছে শামুক চাষের প্রয়োজনীয়তা। BIJOY TV news desk.